হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মহিউদ্দিন হাজির হয়েছি আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই হাজেরা ভিশন ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে রয়েছে একটি পাইপ, অনেক লম্বা একটি পাইপ। তো যখন জমিতে আপনারা ঘোরাফেরা করবেন বা জমির আশেপাশে যখন আসবেন তখন দেখবেন ফাঁকা জমির মধ্যে এইরকম কিছু কিছু জায়গায় পানি যাওয়ার একটু রাস্তার মতো রয়েছে এবং পাশে রয়েছে এইরকম লম্বা করে পাইপ। কি জন্যই মাঝে মাঝে জমিতে এমন পাইপ তৈরি করা হয়, এই জন্য আজকের এই ভিডিও আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি এই পাইপটা মূলত কেনই বা তৈরি করা হয়। এই পাইপ হচ্ছে যে আমরা বলে থাকি যে ডিপ বা গভীর নলকূপ বা বরেন্দ্র, তার পানি দেওয়ার জন্যই এই গোল এটি তৈরি করা হয় এবং এই লম্বা পাইপ হচ্ছে এখান থেকে কানেকশান থাকে। যে সর্বপ্রথম পানি এখানে আসে, আসার পরে এখানে পানি আসে এবং সম্পূর্ণ জমিতে ছড়িয়ে পড়ে। তো আপনারা গ্রামে আসলে জমিতে ঘোরাফেরা করলে অবশ্যই আপনাদের চোখে পড়বে যেখানে বরেন্দ্র রয়েছে সেই এরিয়াতে আপনাদের চোখে পড়বে এমন লম্বা পাইপ এবং পানি যাওয়ার জন্য এইরকম একটি গোল সিস্টেমের জিনিস তৈরি করা রয়েছে। আর এই পাইপের ভেতরে কি রয়েছে যদি দেখতে চান আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই পাইপের ভিতরে কি রয়েছে, চলুন তাহলে দেখে আসি। এখান দিয়ে পানি বের হয়ে সম্পূর্ণ জমিতে ছড়িয়ে পড়ে। আর দেখি চলুন এই পাইপের ভেতরে কি রয়েছে। পাইপটি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে দেখাই, দেখতে পাচ্ছেন। এখন দেখি পাইপের ভেতরে কি রয়েছে, চলুন দর্শক দেখুন পাইপের ভেতরে কি রয়েছে। দেখতে পাচ্ছি অনেক নিচে কিছু পানি রয়েছে। আপনারা জানতে পারলেন যে যেখানে বরেন্দ্র রয়েছে সেই আশেপাশে এমন পাইপ এবং পানি যাওয়ার এমন রাস্তা রয়েছে। অবশ্যই তা আপনারা বুঝেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে।